পড়াশোনা করে, কিন্তু রাতে চেরাগের ভিতরে তেল দিয়ে পড়ার মতো ক্ষমতা তার নাই, সে এত গরিব। তাকে একজন বিধর্মী বেশ কিছুদিন তার এই তেলের খরচ চালালো। একদিন বলল, বাবারে, তুই তো আমার ধর্মের না, তুই হলি মুসলিম ধর্মের, আমি তো বিধর্মী, আমি তোকে তেলের খরচ দিলে কি হবে? আজ থেকে আমি আর তোকে তেলের খরচ দিব না। শেষ পর্যন্ত ওই রাতে ও যে পরের দিন হুজুরদের কাছে পড়া দিবে মাদ্রাসায়, হেফজখানার একটা ছাত্র, ওর চেরাগের ভিতরে তেল নাই। ও সারা রাত্র এশার নামাজ পড়ে কান্না শুরু করে দেয় যে আল্লাহ রব্বুল আলামিন, আগামী কালকে কি আমি হুজুরদের কাছে পড়া দিতে পারবো না? আমার তো সেই তৌফিক নাই, কোন মুসলমান আমাকে তেলের খরচ দেয় না। ও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়। রাতের গভীরে আমার রাসূলকে স্বপ্নে দেখে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলতেছে, তুমি কাঁদতেছো কেন? বলল, ইয়া রাসূলুল্লাহ, আগামীকালকে আমি তো ওস্তাদদের কাছে পড়া দিতে পারবো না, আমি কি করব? আল্লাহর রাসূল বললেন, কালকে সকালে তুমি ঘুম থেকে উঠে সুলতান মাহমুদ গজনবীকে গিয়ে বলবা যে আমি রাসূল বলছি, ও যেন তোমার পড়ার খরচ দেয়। সুবহানাল্লাহ বলেন। ওই ছেলে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনাকে স্বপ্নে দেখেছি, আমি ছোট মানুষ, এটা তো সুলতান মাহমুদ গজনবী বিশ্বাস করতে চাইবে না। আল্লাহর রাসূল বললেন, তুমি সুলতান মাহমুদ গজনবীকে বলবা, ও যে প্রতিদিন আমি রাসূলের উপরে 5000 বার দুরূদ পড়ে, আজকে কয়েকদিন যাবত ও আমার উপরে দুরূদ পড়ছে না। তুমি এটা বললেও বুঝতে পারবে আমি রাসূলকে তুমি স্বপ্নে দেখেছো। বলেন আল্লাহু আকবার। ও পরের দিন সকালে যায়, সুলতান মাহমুদ গজনবীকে গিয়ে ঘটনাটা বলে যে রাসূল বলেছে আপনি আমার পড়ার খরচ চালান। বলল, তুমি রাসূলকে স্বপ্নে দেখেছো? হ্যাঁ। তার কি কোনো প্রমাণ আছে? হ্যাঁ, প্রমাণ হচ্ছে আপনি প্রতিদিন রাতে আল্লাহর রাসূলের উপরে 5000 বার দুরূদ পাঠান, আজকে কয়েকদিন পাঠাচ্ছেন না, কথাটা সত্য কিনা? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সে বলছে, তুমি যা বলছো সত্য, আমি প্রতিদিন এত রাষ্ট্র পরিচালনা করার পরেও আমি আমার রাসূলের উপরে প্রতিদিন রাতে শোয়ার আগে 5000 বার দুরূদ পাঠাই। বলেন সুবহানাল্লাহ। আজকে কয়েকদিন পাঠাতে পারছি না, যাও, আমি যতদিন বেঁচে থাকি পৃথিবীতে আমি তোমার পড়ার খরচ চালাবো। বলেন না সুবহানাল্লাহ।
कौनैनी मुख्तार खुदा तुमको बनाया, कौनैनी मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। आका मेरा मौला मेरा रहमत के नबी है, तजदार मदीना की तुम है अरबी है, तजदार मदीना की तुम है अरबी है। যে নবীর রহমত রূপে পৃথিবীতে আসলেন, মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে নাজাতের দিকে ফিরাতে আসলেন, মানুষকে জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের দিকে ফিরাতে আসলেন, সেই নবীর উপরে দুরূদ পড়ার দরকার আছে না নাই? আসুন তাহলে মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নাসাই শরীফের হাদিস 1297 নম্বর হাদিস। হযরত আনাস ইবনে মালিক থেকে হাদিসটা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন। কেউ যদি আমি রাসূলের উপরে 10 বার একবার দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10টি রহমত নাজিল করে দেন। সুবহানাল্লাহ বলেন। অহুত্তাত আনহু আশরু খাতিয়াতি। কেউ যদি আমি রাসূলের উপরে একবার দুরূদ পড়ে কেউ, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দেন। অরুফিয়াত আনহু আশরু দারাজাতিন। কেউ যদি আমি রাসূলের উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি মর্যাদা দান করেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আসুন আরেকবার মহব্বতের সাথে একসাথে সুর মিলিয়ে আমরা আরেকবার দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। होना ये तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में गलियों का तबस्सुम भी न हो। बलगल उला हसनत जमी खुसालिही सल्लु अलैहि व आलिহি। আপনারা কি আমার উপরে রাগ করে আছেন? আল্লাহর উপরে রাগ করে আছেন? তা আপনাদের আওয়াজ এত কম হয় কেন বলেন তো? এই জবানের মালিক কে? ইজ্জতের মালিক কে? আমাদের জীবনের মালিক কে? আমাদের মৃত্যুর মালিক কে? আসুন সে আল্লাহর দরবারে মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত সানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেমে ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আমরা যারা আল্লাহকে ভয় করি, আমরা মাহফিলে এসে উপস্থিত হয়েছি, কথা বলেন ঠিক কিনা? আর যারা এখনো রাস্তায় হাঁটাহাঁটি করছেন, চিংড়ি মাছের মাথা খাচ্ছেন, মাহফিল মানে চিংড়ি মাছের মাথা আছে না? অনেকে চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আল্লাহর হস্তে, এটা গতকালকে রাস্তা ছিল, আজকে জোহরের আগেও এটা রাস্তা ছিল, এখন এটা রাস্তা নয়, এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতের বাগানে সবাই আসতে পারবে না, যাদেরকে আজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন একমাত্র তারাই আসতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আওয়াজ যতটুকু যাচ্ছে, বিশেষ করে যুবক যারা আছে, যারা হাঁটাহাঁটি করছেন, যদি আপনার সময় থাকে একটু সময় আল্লাহর ওলির মাহফিলে আসি, দিনী মাহফিলে আসি, মোতাবাররাক মাহফিলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আসার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। অত্র এলাকার যুবকদের কর্তৃক আয়োজিত আল মানসুর হানাফি রহমতুল্লাহ আলাইহি হেফজখানা মাদ্রাসা কর্তৃক প্রতিষ্ঠিত আজকের এই মোতাবাররাক মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝে কিছুক্ষণের ভিতরে উপস্থিত হবেন জাবালে নূর দরবার শরীফের সম্মানিত পীর ও মুর্শিদ আলহাজ হযরত মাওলানা শাহ সুফি তাজুল ইসলাম সাহেব মাদ্দাজিল আলিয়া। আমাদের মাঝে কিছুক্ষণের ভিতরে আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব উনি উপস্থিত হবেন। আমরা যার আলোচনা শোনার জন্য অধীর আগ্রহে আছি। আমি গুনাহগারকে রাখা হয়েছে, এসেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। আমার এমন কোন ইলম বা জ্ঞান নেই, I have no such qualities of Quran and Hadith by which I can tell you something. এমন কোন জ্ঞান নেই যা দিয়ে আমি আপনাদেরকে কিছু বোঝাতে পারি। যদি আপনারা দোয়া করেন, পীর সাহেব হুজুর যদি দোয়া করে আর আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া করেন, তাহলে হয়তো দুটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে শুনে শুনে আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। সম্মানিত ওলামা ইকরাম, তোলাবা ইজাম, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত মেহমানবৃন্দ, অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান একরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের কচি কাঁচা বাচ্চারা, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, এখানে মহিলারা যারা আছেন আপনি একটু পর্দার আড়ালে যান। একজন মহিলা বসে আছেন, আপনি উঠে যান, পর্দার আড়ালে গিয়ে শোনেন। আপনারা আপনার মনে কষ্ট নেবেন না, আপনাদের গুনাহ হচ্ছে, আমারও গুনাহ হচ্ছে। আপনার পর্দার আড়ালে বসে শুনেন, একটা বাসায় চলে যান যেখানে মাইকের আওয়াজ যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া এবং সুজুদ আদায় করে নিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেছে বেছে কতিপয় আবেদিন, জাকিরিন, শাকিরিন, সলেহিনদেরকে তার পবিত্র আল্লাহর ওলির মাহফিলে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করলেন। আসুন আমরা সমস্বরে অবনত মস্তকে হৃদয়ের সবটুকু ভালোবাসা অনুভূতিকে উজাড় করে দিয়ে কায়মনোবাক্যে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে স্বরে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পাঠাচ্ছি আকায়ে মাওলা তাজদারে মদিনা, সরকারে দো জাহাঁ, সৈয়দুল আনবিয়া, হাবিবে কিবরিয়া, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন, হাবিবে খোদা, বদরুদ্দুজা, শামসুল হুদা, নূরে মুজাসসাম হুজুরে আকরাম সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম পাঠাচ্ছি, সাহাবীদের প্রতি সালাম পাঠাচ্ছি, আল্লাহর ওলিদের প্রতি, বিশেষ করে সালাম পাঠাচ্ছি ওই নোয়াখালীর জমিনে শুয়ে আছে এই দরবারের প্রতিষ্ঠাতা, মদিনা জামাতের আমির, প্রতিষ্ঠাতা আমির আলহাজ গাউস হযরতুল আল্লাহ মাওলানা ডাক্তার বদিউজ্জামান রহমতুল্লাহ আলাইহি। সালাম পাঠাচ্ছি আমাদের মরহুম হুজুর কেবলা আল্লামা শাহ আল মানসুর হানাফি রহমতুল্লাহ আলাইহি সহ পীর ভাই মুহিব্বিন যে যেখানে শায়িত আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফায়েজ ও তাজ আমাদের নসিব করে দেখ, সবাই বলে আমিন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ডানে এবং বামে সম্মানিত ওলামা ইকরাম বসে আছেন, বিশেষ করে আমাদের কলেজ মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা আব্দুল মমিন সাহেব, আমার ডানে বসে আছে হযরত মাওলানা মাসুদুর রহমান, আমার খুব প্রিয় একজন ছাত্র। সম্মানিত ওলামা ইকরামদের আজকের এই মাহফিলে আসার জন্য অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি আমার সামনে যারা বসে আছে তাদেরকে। দোয়া করছি আজকের মাহফিলের ইন্তেজামিয়া কমিটি, বিশেষ করে অত্র এলাকার যুবক সাইফুল সহ আব্দুল সাত্তার, শান্ত সহ আরো যারা আছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলটাকে তার শাহী দরবারে কবুল করেন। এক সবাই বলি আমিন, সবাই বলি আমিন। মুআজ্জাজ হাজিরিন, একটু পরে আমাদের প্রধান আলোচক চলে আসবেন ইনশাআল্লাহ। উনি আসলে আমরা আলোচনা শেষ করে দেব। আমি খুব সামান্য সময় আপনাদেরকে দু চারটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন শুনে শুনে আমি সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সূরাতুত তাওবা, পবিত্র কোরআনের দশম পারার 9 নম্বর সূরা, 119 নম্বর আয়াত। সূরাতুত তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমরা ইমানদার, আমাদের পরিচয় আমাদেরকে দিতে হবে। জোরে সরে বলেন, আমরা কে? ইমানদার মুসলমান। আমরা মুসলমান, আমাদের পরিচয় আমাদেরকে দিতে হবে ভাই। জর্জ বার্নার্ড শো বসে আছেন, যিনি একজন খ্রিস্টান philosopher, who was the Christian philosopher in English literature, যিনি একজন দার্শনিক। তিনি কোরআন ট্রান্সলেটেড, কোরআন পড়তেছিলেন ইংরেজিতে। তার দুই পাশে দুইজন সাংবাদিক বসা। আমার কথা কি বোঝা যায়?
সাংবাদিকরা প্রশ্ন করার জন্য এসেছে, স্যার খবর নাই। সেকেন্ড টাইম তারা প্রশ্ন করলেন, স্যার খবর নাই। থার্ড টাইম যখন প্রশ্ন করলেন স্যার, উনি বললেন কি, আপনি আজকে আমাদের দুটো প্রশ্নের উত্তর দিবেন, আমরা কালকে নিউজ পেপারে লিখব। Just we will question you, you answer. I will write down in the newspaper tomorrow. বলেন তো পৃথিবীতে সবচেয়ে ভালো জাতি কারা? আপনারা বলেন তো কারা? আহা, নিজের কথা নিজে বলতে পারেন না। বলেন তো কারা? আরো জোরে বলেন। এই জবানটা একটু তাজা রাখেন। উনি বললেন, আমি খ্রিস্টান মানুষ, যদি সত্য কথা বলি আমার জাতি আমাকে ধিক্কার দিবে, আর যদি মিথ্যা কথা বলি আমার হার্ট আমাকে ধিক্কার দিবে। আমি একজন ফিলোসোফার, আমি একজন রাইটার। তোমরা আগামীকালকে নিউজ পেপারে লিখবা, আমেরিকান নিউজ পেপার, এই পৃথিবীতে সবচেয়ে ভালো জাতি হলো মুসলমান। আহারে মুসলমান, সুবহানাল্লাহটা জোরে কইতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কি গুনাহ হয়? একদল ফেরেশতা আগেই চলে এসেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব বলেন, বুখারী শরীফের 4000 নাম্বার হাদিস, যদি কেউ এই কালিমাটা পড়ে, পড়ায় কি ভাই খুব কষ্ট হয়েছে? আওয়াজ দেন, কষ্ট হয়েছে? যদি কেউ পড়ে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে যখন আপনার গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে। এই যে আমরা বললাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পড়েন না কেন? পড়েন, কি ফায়দা আমি একটু পরে বলছি, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব বলেন, বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস। প্রত্যেকটা হাদিস লেখার আগে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনে বারদিজবা আল জুফি আল বুখারী আল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি প্রত্যেকটা হাদিস লেখার আগে ওযু করেছি, গোসল করেছি, নফল নামাজ পড়েছি, এরপরে রাসূলের রওজায় গিয়ে মুরাকাবায় বলেছি, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিসটা কি সহিহ? আল্লাহর রাসূল বলেছেন অবশ্যই সহিহ। আমি বুখারী শরীফে লিখেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ওই একখানা হাদিস বলছি, যদি কেউ বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কাল কিয়ামতের ময়দানে যখন দেখবেন আপনার নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুটো কালিমার মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে আমাদের নেকের পাল্লাকে ভারী করে দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে জর্জ বার্নার্ড শো কি বলেছে? Muslims is the greatest nation up to the Qiyamah. কিয়ামত পর্যন্ত মুসলমানরা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হবে। আবার যখন প্রশ্ন করা হয়েছে সবচেয়ে খারাপ জাতি কারা, তখন বলা হয়েছে বর্তমানে সবচেয়ে খারাপ জাতি হলো মুসলমান। বলেন নাউজুবিল্লাহ। এখন আমরা কোন গ্রুপে যাব, কি শ্রেষ্ঠ জাতি না খারাপ জাতি? কথা বলেন। সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, আপনি এক মুখে দুটো কথা বললেন কেন? বললো, এই জন্য বলেছি, ওদের হাতে দুটো কিতাব আছে, একটা হলো আল কোরআন আর একটা হলো হাদিস। যতদিন ওরা কোরআন এবং হাদিসের উপরে থাকবে ততদিন আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে শ্রেষ্ঠ জাতিতে পরিণত করবে। সুবহানাল্লাহ। আর যখন ওরা কোরআন হাদিস থেকে সরে যাবে, আফগানিস্তানে মার খাবে, ফিলিস্তিনে মার খাবে, ইরাকে মার খাবে, এভাবে ইন্ডিয়াতে মার খাবে। আমরা ওই জাতি হতে চাই না, আমরা কোরআন হাদিস নিয়ে কবরে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন হাদিস অনুযায়ী আমল করতে চাই। কথা বলেন ঠিক কিনা? Without teaching of Quran and Hadith, no man can lead his Islam in the path of Islam. কোরআন হাদিস ছাড়া কোন মুসলমান তার জীবন পরিচালিত করতে পারে? তাই কোরআন হাদিসের আলোচনা হবে। আমি আবারও রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, যারা এখনো বিভিন্ন দোকানে বসে আছেন, বিভিন্ন বাড়িতে আছেন, আপনারা আল্লাহর হস্তে মাহফিলে চলে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এসে আলোচনা শুনে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। দোষে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আপনি ইখলাসের সাথে আল্লাহকে ভয় করে ইবাদত করলে আল্লাহ আপনাকে মুত্তাকি বান্দা বানায় দিবেন। সুবহানাল্লাহ কোন।
অকুনু মা'আস সাদিকিন, মুত্তাকি বান্দা হতে হলে নিজে নিজে পারবেন না, কোন একজন সত্যবাদী লোকের কাছে যাওয়া লাগবে, কোন একজন শায়েখের কাছে যাওয়া লাগবে, কোন একজন খাঁটি আলেমের কাছে যাওয়া লাগবে, কোন একজন আল্লাহর ওলির কাছে যাওয়া লাগবে। আপনি আল্লাহর ওলির কাছে গেলে আপনার মুখে দাড়ি নাই, দাড়ি উঠে যাবে। আপনি শার্ট পরতেন, আপনার শরীরে পাঞ্জাবি উঠে যাবে। Automatically it will be done, হয়ে যাবে, আপনি জানবেন না। আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়েন, কিন্তু মুত্তাকি বান্দা হওয়ার জন্য যখন আপনি আল্লাহর ওলির কাছে যাবেন, তখন দেখবেন মাগরিবের পরে আওয়াবিনের নামাজ আপনি অটোমেটিক্যালি পড়বেন। আপনি যখন একজন আল্লাহর ওলির কাছে যাবেন, আপনি এশার নামাজ পড়ে সবাই বের হয়ে যাবে, কেউ চায়ের দোকানে বসে আড্ডা দিবে, গীবত করবে, শিকায়ত করবে, কিন্তু আপনি আসার পরে বসে বসে 100 বার আল্লাহর রাসূলের উপরে দুরূদ পাঠ করবেন, তাহলে আপনার জীবন রহমত দিয়ে ভরপুর করে দিবে কে? এই কথাই আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মুত্তাকি বান্দা হতে চাও যদি আল্লাহকে ভয় করে ইবাদত করতে হয়, তাহলে একজন শায়েখের কাছে যাও, একজন সত্যবাদীর সাথী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ইমানদার মুসলমানের পরে মুত্তাকি বান্দা বানিয়ে কবরে নিয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আমার প্রশ্নের উত্তর দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদেরকে কোথাও কোথাও মুমিনিন বলেছে, কোথাও মুসলিমিন বলেছে পবিত্র কোরআন, কোথাও মুহসিনিন বলেছেন, কোথাও আবেদিন, কোথাও জাকিরিন, কোথাও বলেছেন মুমিনিন, কোথাও বলেছেন জাকিরিন, শাকিরিন, মুসলিমিন, আবেদিন। পবিত্র কোরআনে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন 6236 খানা আয়াতের ভিতরে সর্বপ্রথম তার প্রিয় বান্দাদেরকে যে নামে ডাক দিলেন সেটা হলো হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।